আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি সৌদি আরব থেকে বাবুল। সৌদি আরব যারা ফ্রি ভিসার মাধ্যমে এক বছরের আকামার কন্ট্যাক্ট করে দালালের মাধ্যমে আসতেছেন, কারণ এক বছর পরে আপনার সামনে কিন্তু কঠিন বিপদ। কারণ কেন, এক বছর পরে কিন্তু পুলিশ আপনাকে ধরবে আর দেশে পাঠিয়ে দিবে। কারণ আপনার পাঁচ লক্ষ টাকা ছয় লক্ষ টাকা খরচ করে সৌদি আরব আসছেন, আপনি এক বছর কিন্তু আপনি এই কাম পাল্টাইতে পাল্টাইতে বালা মন্দ কুন্ডা দেখতে দেখতেই কিন্তু আপনার ছয় মাস যাই হোক আর ছয় মাস ঠিক মতনে কাম করলেন, পরে কিন্তু আপনার দেশে চলে যাইতে হবে। এটাই হলো বাস্তবতা এখন সৌদি আরবে। কারণ ফ্রি ভিসা যারা এক বছরের কামা নিয়ে আসতেছে, কারণ এই ফ্রি ভিসাগুলা দালালরা যে কিনে আপনার কাছে আপনাকে সৌদি আরব আনে, কারণ সে কন্ট্যাক্ট করে সৌদির সাথে এক বছরের মধ্যে ছয় মাসের ভিত্তে আপনাকে আট মাসের ভিত্তে কাফেলা করিয়া আপনাকে তার অন্য মালিকের কাছে দিয়ে দিবে। কিন্তু দেখা যায় কি সৌদি আরবে আপনি কাজ করছেন এক জায়গায় ছয় মাস কাজ করছেন আর ছয় মাস গেছে গাই ভাই, আপনি কিন্তু কাফেলা হইতে পারছেন না, এই মালিকের এনেই রয়ে গেছেন। তখন এই মালিক করে কি, যে মালিকের আন্ডারে আপনি আইছেন এই মালিক আপনাকে হুরুপ মেরে দেয়, এক্সিট মেরে দেয়। কারণ তাদের হচ্ছে এটা বিজনেস, কারণ দালালের সাথে কন্ট্যাক্ট থাকে, তোর ছয় মাসের ভিতরে আট মাসের ভিতরে তুই মালিক অন্য মালিকের কাছে ট্রান্সফার করিয়া এটাকে কাফেলা বলে। দুই যে কাফেলা আপনি না হইতে পারেন তাহলে এক বছর পরে অটোমেটিকলি আপনাকে এক্সিট মেরে দিবে, হুরুপ মেরে দিবে এই সৌদি, আপনি টেরও পাবেন না, কিন্তু পুলিশ আপনাকে ধরবে, আকামা চেক দিবে, দেশে পাঠিয়ে দিবে। কারণ আপনি যে পাঁচ লক্ষ টাকা ছয় লক্ষ টাকা খরচ করে আসলেন, আপনি দেখা যায় কি এক বছরে দুই লাখ টাকা এক লাখ টাকা কামাইলেন, এখন আপনি বাকি টাকা কে দিবে? দালালরা তখন বলবে কি, তোমাকে তো আমি এক বছরের আকামা দিয়ে দিছি, তুমি কাফেলা হইতে পারছো না, এটা তোমার ব্যর্থতা, আমি তো তোমাকে এক বছরের আকামা দিয়ে দিছি। তখন দালাল কিন্তু আপনার রিস্ক নিবে না। দালাল বলে এক বছরের আকামা দিয়ে দিছি তোমাকে এনে ফ্রি ভিসার মাধ্যমে, তুমি কাফেলা হইতে পারছো না, এটা তোমার সমস্যা, আমার কোনো সমস্যা নাই। কিন্তু এই যে ছেলেটা আইসা ফ্রি ভিসার মাধ্যমে তার ফ্যামিলির থেকে পাঁচ লক্ষ টাকা ছয় লক্ষ টাকা খরচ করে সৌদি আরব আসলো, তার জীবনটা বরবাদ, তার ফ্যামিলির জীবনটা বরবাদ, এই হিসাবটা কে দিবে? কারণ এই যে এই ফুলাপানগুলা সৌদি আরবে আসতেছে নতুন, আইসা এক বছরের আকামা দিয়া তারা আনতেছে দালালগুলা, আইনা সাইরে দিতেছে, বলতেছে তোমরা এক বছরের আকামা পাইছো, পায়া কামও লাগায় দিছে, দুই মাস তিন মাস কাম করছে, ঠিক আছে, দেখা যায় কি বিশ হাজার তিরিশ হাজার টাকা করে প্রতি মাসে পাঠাইছে। তখন এক বছর পরে অটোমেটিকলি দেখবে তার আকামায় হুরুপ, তখন আর কিছু করার নাই। কারণ সৌদি আরব যারাই আসবেন এক বছরের আকামায়, কারণ খুবই সতর্কতা, এক বছরের আকামায় যারাই আসতেছেন তাদের সামনে বিপদের কোনো শেষ নাই। এক বছর পরে, আট মাস পরে, ছয় মাস পরে যারাই আসবেন বিদেশ, দালালের সাথে কন্ট্যাক্ট করবেন। এক বছরের আকামায় ফ্রি ভিসা যারা সৌদি আরব আসতেছেন, বলে এক বছর পরে দুই যে আমি কাফেলা না হইতে পারি, আকামা শেষ হয়ে যায়, আমাকে হুরুপ মারলে তোমার টাকা রিটার্ন দিতে হবে, না হলে তুমি আমার রিস্ক নিতে হবে। এই হিসাবে যদি সৌদি আরব আসতে পারেন তার সাথে কন্ট্যাক্টে, তাহলে আসেন, না হয় সৌদি আরবে কেউ আইসেন না। কারণ সৌদি আরবের পরিস্থিতি এতটাই খারাপ। কেন সৌদিরাদের সৌদিদের এখন এটা একটা বিজনেস। কারণ এই মুয়াসসাসা খালি করার জন্য সৌদি বলবে তুমি মুয়াসসাসা খালি করে দাও, নাহলে আমি হুরুপ অটোমেটিকলি মারে দেয়। কারণ কেন তাদের এটা বিজনেস, কারণ সে আবার নতুন করে ভিসা বেচবে। একটা মুয়াসসাসাতে কিন্তু চারটা ভিসা ওঠে। কারণ সৌদি আরব যারা দান তাহেন তারা জানেন, কারণ সৌদিরা আট মাসের ভিতরে ছয় মাসের ভিতরে কাফেলা না হয় তাহলে অটোমেটিক হুরুপ মারে দেয়, কারণ নতুন করে আবার ভিসা বেচে। কারণ আমাদের বাংলাদেশের কিছু দালাল আছে তারাই কিনে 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 আবার লোকানে দেখা যায় কি এই লোকগুলা হরুপও পড়ে। বাংলাদেশের হাজার হাজার মানুষ সৌদি আরবে এই এক বছরের আকামায় হরুপ পড়তেছে। এক বছরের আকামা যারা আইতেছে তারাই বিপদে আছে সবচেয়ে বেশি, কারণ তারা তিন মাস ছয় মাস কাজ করিয়া পরে দেখা যায় কি এক বছর শেষ, আকামা শেষ, ঠিক আছে। তার সৌদি আরবে কাফেলা ভাই অত সহজে করে না সৌদিরা, কারণ সৌদিরা এখন কাফেলা করে না। কারণ বলে কাফেলা করবাম, করতে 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 আপনার ছয় মাস কাম হরায়, পাঁচ মাস কাম হরায়, এক বছর কাম হরায়, আর কাফেলা করে না। তখন দেখা যায় কি যে সৌদিরে আপনি আইসেন এই সৌদি অটোমেটিক খুরুপ মারে দেয়। তে ফ্রি ভিসা যারা সৌদি আরব আসবেন মাথায় রাখবেন, সতর্ক হইয়া দালালের মধ্যে ভিসা কিনবেন, জেনে শুনে বুঝে তারপরে সৌদি আরব আসবেন। কারণ free free visa free visa এক বছরের আকামা সবচেয়ে বড় বিপদ এখন। কারণ আমি দেখতেছি, কারণ যতগুলা লোক আমি দেখতেছি আসতেছে আমার এলাকার আত্মীয় স্বজন যারা আইছে প্রত্যেকটা লোক দেখতেছি এক বছরের আকামায় হুরুপ খাইছে এবং কি দেশে চলে গেছে। তাই অবশ্যই যারা ভিডিওটা দেখবেন শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কারণ একজনকে আরেকজনকে জানার জন্য অবশ্যই সহযোগিতা করবেন। কারণ এই ভিডিওটার মাধ্যমে, কারণ এক বছরের আকামায় ফ্রি ভিসায় সৌদি আরব কেউ আসবেন না, কারণ নিজের টাকা পয়সা নষ্ট করে। তো অবশ্যই সকলেই ভালো থাকবেন।